গতকাল সোমবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্য ভয়েস ট্রেনিং এর একটা ভিডিও আপলোড করার কথা ছিল, যথারীতি আমি ফেল করেছি। আমরা যারা জানেন তারা জানেন আমি নানা রকম পারিবারিক সমস্যায় আছি। আজকে মঙ্গলবার, আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটা রেকর্ড করছি। আশা করি আজকের মধ্যেই আপলোড করতে পারবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্য, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই ভিডিওগুলো আমাদের চ্যানেলের যারা দর্শক তাদের জন্য রাখছি। আজকে ভিডিওটা, এই ভিডিওগুলো ছোট্ট হয়, আজকের ভিডিওটা একটু বড় হবে। যারা চ্যানেলের দর্শক, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, তারা একটা কাজ করতে পারেন, তারা ভিডিওটার প্রথম 5 মিনিট শুনে চলে যেতে পারেন। বাকি যে 5 মিনিট আমি বকবক করব সেটা আমাদের প্রবাহিনী এবং robiscope এর যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং যে আমাদের মঞ্চ উপস্থাপনার যে বিষয়গুলো আছে তাদের জন্য। চলুন আজকের আলোচনাটা শুরু করি। নমস্কার, আমি সায়ন সেনগুপ্ত। robiscope এর ভয়েস ট্রেনিং হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্য এই ভিডিওগুলো আমরা বানাই প্রত্যেক সোমবার। আজকে সোমবার নয়, আজকে মঙ্গলবার, কালকে আমি পারিনি, সুতরাং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্যরা প্লিজ আমায় মার্জনা করবেন। এখানে দুটো গ্রুপ আছে, যে কেউ জয়েন করতে পারেন, কেউ আগ্রহী হলে প্লিজ জানাবেন। একটি গ্রুপে আমি এই ভিডিওগুলো রেগুলার পোস্ট করি এবং দ্বিতীয় গ্রুপটা হচ্ছে আমাদের ফিডব্যাক গ্রুপ। সেখানে যদি আপনি এই যে কোনো রেওয়াজ সেটা রেকর্ডিং করে পাঠান তাহলে আমি সেটা শুনে আপনাদের একটা ফিডব্যাক দিই। আচ্ছা, আজকের যে জিনিসটা দেখানো সেই জিনিসটা রেকর্ড করে পাঠানোর কিছু নেই, শুনলেই বুঝতে পারবেন, থাম্বনেল দেখেও হয়তো আন্দাজ করেছেন। এটা একটা টেকনিক, খুব পপুলার টেকনিক, দম বাড়ানোর। এই জিনিসটার কথা আমার মনে এলো, আমার একজন পুরনো স্টুডেন্ট শালিনী প্রায় 4 বছর গান করে না, আবার গান শুরু করতে চাইছে। একসময় অত্যন্ত ভালো গাইতো। শালিনীর নিজের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো। এক্সক্লুসিভলি রবীন্দ্রসঙ্গীতের ওপরে কাজ করছিল গত 4 বছর আগে পর্যন্ত খুব রেগুলার কাজ করছিল। তারপর যা হয় সংসারের চাপে, কাজের চাপে আর করে উঠতে পারেনি, আবার শুরু করতে চাইছে। আমি ওকে ভীষণভাবে উৎসাহিত করব। শালিনীর পারফরমেন্স দেখে যেটা আমি বুঝলাম যে ওর স্বরস্থান, ওর গলা সেটা কিন্তু ডিটোরিয়েট করেনি, কিন্তু ভীষণভাবে ডিটোরিয়েট করেছে সেটা হচ্ছে দম। এটা খুব স্বাভাবিক, 4-5 বছর যদি আপনি গানের সঙ্গে ডিটাচ থাকেন, সবার আগে যেটার ওপর আপনার নিয়ন্ত্রণ কমে যাবে সেটা হচ্ছে আপনার প্রাণবায়ু, এবং এই প্রাণবায়ু দিয়েই কিন্তু গানটা হয়। আপনার দমের ওপর যেই মুহূর্তে আপনার নিয়ন্ত্রণ কমবে, আপনি দেখবেন আপনি নোটগুলো ঠিকঠাক লাগাতে পারছেন না। বয়স্ক শিক্ষার্থীদের ভীষণ হয় এটা। এবার সেক্ষেত্রে আপনার মনে হবে বোধহয় আপনার গলায় সমস্যা। গলায় সমস্যা নয়, সমস্যা হচ্ছে আপনি আপনার দমকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এবার এই দমের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার অনেকগুলো উপায় আছে। আমরা সব থেকে সহজ উপায়টা আজকে আলোচনা করব। এই উপায়টার নাম হচ্ছে বক্স-ব্রিদিং। এটা একটা ব্রিদিং টেকনিক। এই ব্রিদিং টেকনিকে প্রথমে একটা নির্দিষ্ট সময় ধরে আমরা ইনহেল করব, তারপর একটা নির্দিষ্ট সময় ধরে আমরা সেই দমটাকে ধরে থাকব, তারপর একটা নির্দিষ্ট সময় ধরে আমরা সেই দমটাকে ছাড়বো এবং ফুসফুস খালি অবস্থায়, অলমোস্ট খালি অবস্থায় আমরা আবার একটা নির্দিষ্ট সময় ধরে দম না নিয়ে থাকার চেষ্টা করব। এর অনেক রকম ভ্যারিয়েশন আছে এবং তাদের আলাদা আলাদা সাইকোলজিক্যাল এবং স্পিরিচুয়াল ইম্প্যাক্ট আছে, সেগুলোর মধ্যে আজকে আমরা যাচ্ছি না। এগুলোকে সবকটাকেই আমরা বক্স-ব্রিদিং বলে চালাই, কিন্তু বক্স হতে গেলে কিন্তু এই চারটে যে মান, এদের সমান হতে হবে, এটা সবার আগে বুঝুন। তাহলে বক্স-ব্রিদিং এটা শুরু করার সব থেকে ভালো নাম্বার হচ্ছে 4। আমরা 4 সেকেন্ড ধরে দম নেব, 4 সেকেন্ড দমটা হোল্ড করব, 4 সেকেন্ড ধরে দমটা ছাড়ব এবং 4 সেকেন্ড ধরে ওই ছাড়া অবস্থায় খালি ফুসফুসে আমরা দম না নিয়ে থাকার চেষ্টা করব। আপনাদের অনুমতি নিয়ে আমি 60 বিটস পার মিনিটস অর্থাৎ 1 সেকেন্ডের কাউন্টে একটা মেট্রোনম চালাচ্ছি। আশা করি আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে না। এটা হচ্ছে 60 BPM, 1 second. এবার 4 সেকেন্ড ধরে দম নেব, 4 সেকেন্ড হোল্ড করব, 4 সেকেন্ড ধরে দম ছাড়বো, তারপর সেই অবস্থায় দম না নিয়ে 4 সেকেন্ড হোল্ড করব। চলুন শুরু করি। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হলো। এমন কিছু কঠিন জিনিস নয়, কিন্তু এটা একদম বেসিক একটা ব্রিদিং টেকনিক, যেটা অনেকদিন গান না করলে আমাদের প্রাণবায়ুর ওপর যে নিয়ন্ত্রণ কমে যায়, সেটাকে হেল্প করতে ভীষণ আমাদের এটা একটা দরকারি রেয়াজ বলা যেতে পারে।
5 থেকে 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট করুন। এখানে ছোট্ট করে বলে রাখি, এই যে প্র্যাকটিসটা, এটা যদি আপনি কম করেন, এটা কিন্তু অ্যাংজাইটি কমাতে ভীষণ সাহায্য করে। এইটা কিন্তু যে সমস্ত খেলা একটু কনসেন্ট্রেশন বেশি লাগে, যেখানে মানে অ্যাগ্রেশনের থেকে কনসেন্ট্রেশন বেশি লাগে, যেমন ধরা যাক আর্চারি, যেমন ধরা যাক রাইফেল শুটিং, সেই ধরনের প্লেয়াররা কিন্তু ম্যাচের আগে অ্যাংজাইটি কমাতে এই বক্স-ব্রিদিং করে। এবং এই বক্স-ব্রিদিং যারা ভালো করে তারা কিন্তু এটাকে 10 সেকেন্ড 11 সেকেন্ড অব্দি নিয়ে যেতে পারে, 10 সেকেন্ড ধরে দম নেওয়া। ছোট্ট করে বলে দিই এখানে ভুল কি হবে। এই জিনিসটা করতে গিয়ে 4-এর কাউন্টে করতে গিয়ে আপনারা দেখবেন 2 থেকে 2.5 সেকেন্ডের মধ্যে আপনি লাংটাকে ভরিয়ে ফেলেছেন, তারপরে কিন্তু আপনাকে দমটা ধরে থাকতে হচ্ছে, সেটা ভুল। আস্তে আস্তে দম নিতে হবে, আমায় এই আন্দাজটা পেতে হবে যে কোন স্পিডে দম নিলে ঠিক 4 সেকেন্ডে আমার লাংয়ের ক্যাপাসিটি ফুল হবে। সেই ফুল ক্যাপাসিটিতে 4 সেকেন্ড দমটা ধরে রাখতে হবে, তারপর আস্তে আস্তে দমটা ছাড়তে হবে। এখানে দম ছাড়ার সময়ও দেখবেন একবারে দমটা বেরিয়ে গেল, এবং তারপরে কিন্তু ওই খালি লাঙে যখন আমার 4 সেকেন্ড হোল্ড করতে হচ্ছে তখন দেখবেন আমার অসুবিধা হবে। সুতরাং দুটো জিনিস মাথায় রাখুন, আমায় আস্তে আস্তে দম নিয়ে লাংটাকে ভরাতে হবে এবং আমায় একটা আন্দাজ পেতে হবে 4 সেকেন্ডে কোন স্পিডে দম নিলে আমার লাংটা মোটামুটি ভরে যায় এবং 4 সেকেন্ডে কোন স্পিডে দম ছাড়লে আমার লাংটা মোটামুটি খালি হয়। এই আন্দাজটা হতে কিন্তু 3-4 দিন সময় লাগবে, কিন্তু এটা হয়ে গেলে তারপর আপনি ফিল করবেন যে দম বাড়ানোর জন্য এটার মতো ভালো রেওয়াজ খুব কমই আছে। আমাদের আজকের টপিক ওয়াইজ আর কিছু আলোচনা করার নেই, আমি দুটো কথা বলে শেষ করব। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, একটায় যে কেউ কমেন্ট করতে পারে না, শুধু আমি আর শেখর দা আমাদের সেক্রেটারি, তিনি অ্যাডমিন আছে। আরেকটা গ্রুপ হচ্ছে ফিডব্যাক গ্রুপ, যেখানে আপনারা আপনাদের রেওয়াজ করে রেকর্ড করে পাঠান, আমি সেটা শুনে মন্তব্য করি। এখানে আমরা একটা চাঁদা চাই 100 টাকা করে, সেটা ম্যান্ডেটারি না, যার ইচ্ছে হবে দেবেন, যার ইচ্ছে হবে দেবেন না। এই চাঁদাটা কিন্তু আমার সঙ্গে কোনোভাবে রিলেটেড নয়, এটা আমাদের অর্গানাইজেশন robiscope এবং প্রবাহিনীর সঙ্গে রিলেটেড। অনেস্টলি স্পিকিং, মাসে মাসে এই চাঁদাটা আমিও দিই 100 টাকা করে, নিবেদিতা আমার স্ত্রী সেও দেয়। এবার অনেকেই যারা আমার অনলাইন ক্লাসের স্টুডেন্ট বা আমার ওয়ার্কশপের স্টুডেন্ট, তারা একটা অদ্ভুত ব্যাপার করছেন, তারা এই টাকাটা আমাকে আমার ইউপিআই এ পাঠিয়ে দিচ্ছেন। এটা করে কোনো লাভ নেই, কারণ এই টাকাটা আবার আমায় শেখরদাকে ট্রান্সফার করতে হবে, উনি আমাদের সেক্রেটারি, উনি পুরো ব্যাপারটা দেখেন। ফলে প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এই চাঁদাটা দিতে আগ্রহী, যারা মনে করছেন robiscope এবং প্রবাহিনী অনলাইন এবং অফলাইনে রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করছে, এটা যদি আপনি মনে করেন তবেই আপনি চাঁদাটা দেবেন, আদারওয়াইজ এটা কিন্তু একেবারে ম্যান্ডেটারি না, যে কেউ ইচ্ছে হলে জয়েন করতে পারে, কোনো আপত্তি নেই।
কিন্তু যদি আপনি চাঁদাটা দিতে চান, আপনি দেখুন আমাদের দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপেই শেখরদার ইউপিআই অ্যাড্রেস এবং শেখরদার কিউআর কোড দেওয়া রয়েছে, সেখানে আপনাকে চাঁদাটা পাঠাতে হবে এবং তারপরে সেই চাঁদা পাঠানোর স্ক্রিনশট একটা নিয়ে আপনার নাম লিখে পাঠাতে হবে, তবে আমরা জিনিসটাকে তুলতে পারবো। 100 টাকা চাঁদা এটা বড় কথা নয়। আমাদের গ্রুপের যে ডিসিপ্লিনটা আছে সেটা কিন্তু সবার আগে মেনটেন হওয়া দরকার, এটা কিন্তু আমি ভীষণভাবে মনে করি। সুতরাং যারা আমাকে চাঁদা পাঠিয়েছেন তারা একটু আমাকে লিখে জানান। আমি তো নানা কাজে থাকি, হঠাৎ দেখলাম একটা 100 টাকা ঢুকলো, এটা কিসের 100 টাকা আমার পক্ষে দেখা সম্ভব না। সুতরাং সেটা একটু রেকটিফাই করুন। আমি শেখরদাকে পাঠিয়ে দিচ্ছি আপনাদের নাম সহ, এবং পরবর্তী মাস থেকে এই ফেব্রুয়ারি মাসে যারা পাঠাবেন তারা কিন্তু প্রত্যেকে আমায় নয়, আমাদের সেক্রেটারি শেখর চৌধুরী মশাইকে পাঠাবেন। আশা করি বিষয়টা পরিষ্কার করতে পারলাম। আজকের জন্য এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সামনের সোমবার আরেকটা নতুন ভিডিও আবার দেখা হচ্ছে। নমস্কার।